আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, আপনারা যারা চিন্তা ভাবনা করছেন আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনার জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত কেন দেখবেন? আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, এখানে একটা ভিডিওতে terms and policy ইস্যু দেখা দিচ্ছে। এই পলিসি ইস্যু কেন আসছে, কি কারণে, কি ভুল করেছিলাম আমি, যে কারণে এই terms and policy ইস্যু দেখা দিচ্ছে। আপনাদের চ্যানেলেও যে কোনো মুহূর্তে এই প্রবলেমটা দেখা দিতে পারে, কারণ আপনারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, আপনারা জানেন না ইউটিউবে কি কি করা যাবে না, কি কি ভুল করা যাবে না। যে ভুল করলে আপনার ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন আপনারা জেনে নিন এটা কেন আসে, এই সমস্যাটা কেন দেখা দিচ্ছে, আমার এই ভিডিওতে terms and policy ইস্যু কেন আসে। আমি এখানে একটা ভুল করেছিলাম, সেটা টাইটেলে ভুল করেছিলাম। আপনারা অবশ্যই আপনারা অনেক কষ্ট করে ভিডিও বানাবেন, আমি জানি। আপনারা এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি জাস্ট টাইটেলের কারণে যদি আপনার ভিডিওটা যদি terms and policy ইস্যুর মধ্যে পড়ে, তাহলে এখন আপনার অনেক কষ্ট হবে, আপনার সব কষ্ট বিফলে যাবে। তো অবশ্যই আপনার টাইটেলটা আপনার খেয়াল করে দেবেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা এই টাইটেলটা দিবেন। এই টাইটেলে এমন কোনো ওয়ার্ড দিবেন না যেটা ইউটিউবে কমিউনিটি গাইডলাইনে পড়ে। যখন আপনার ভিডিওতে terms and policy আসবে তখন কিন্তু আপনার সাথে সাথে জিমেলে একটা নোটিফিকেশন যাবে। তো দেখেন আমার এখানে নোটিফিকেশন আছে, আমি নোটিফিকেশনটা অন করে দেখি, অন করে দেখে তো আপনাদের এখানে দেখেন আমার সাথে সাথে আমার এখানে নোটিফিকেশন দিয়ে দিচ্ছে। এখানে কোথায় সমস্যা হয়েছে, ভিডিওর মধ্যে ভুল হয়েছে নাকি টাইটেল ভুল হয়েছে, আপনার ডেসক্রিপশনে ভুল হয়েছে, যেখানে ভুল হবে সেখানে কিন্তু আপনার জিমেলের নোটিফিকেশনের মাধ্যমে জানাই দিবে। আপনার জিমেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার ভিডিওতে কোন জায়গায় সমস্যা হয়েছে, কি কারণে আপনার এই পলিসি ইস্যুটা দিয়েছে। আমার এখানে টাইটেলের কারণে এখানে পলিসি ইস্যুটা দিয়েছে। এখানে আমি টাইটেলটা দিয়েছিলাম নাটকের রিয়াকশন দিয়ে লক্ষ টাকা ইনকাম করুন রিয়াকশন ভিডিও এডিটিং। এই যে আমি টাইটেল দিয়েছিলাম, এই টাইটেলটা ইউটিউবে কখন নিতে পারে না, সেই কারণে এখানে পলিসি ইস্যু ধরাই দিচ্ছে। এখানে পলিসি ইস্যু আসছে বলে অনেকটা যে সমস্যা, এমনটা কোনো সমস্যা নাই। এখানে আপনার পলিসি ইস্যু দিয়েছে, টাইটেল কারণে পলিসি ইস্যু দিয়েছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আগে যখন ভিডিওতে পলিসি ইস্যু আসতো তখন ভিডিওটা ডিলিট করে দিত, এখন আর ডিলিট করতে হয় না। এখন আপনার যদি পলিসি ইস্যু আসে তখন কিন্তু আপনারা এই অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করার সুযোগ আছে। এখন আপডেট হয়ে গেছে, ইউটিউব আপডেট হওয়ার পর আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। terms and policies যদি আসে এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই টাইটেলটা চেঞ্জ করে আপনার অ্যাপ্লাই করতে হবে। আপনার যদি সেম টাইটেল দিয়ে যদি আপনি যদি আবার অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হবে না। তো আপনার অবশ্যই সেই টাইটেলটা চেঞ্জ করে আপনার অ্যাপ্লাই করবেন। এই terms and policies আপনার ভিডিওতেও কিন্তু আসতে পারে। তো আপনার এখন সতর্ক হয়ে যান। আপনার যদি এরকম ভুল করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার terms and policies আপনার ভিডিওতে দেখা দিবে। আপনার যখন টাইটেল দিবেন, ডেসক্রিপশন দিবেন, তখন খুব সতর্কভাবে আপনার খুব চিন্তা ভাবনা করেই আপনার টাইটেল ডেসক্রিপশন দিয়ে নেবেন। আপনি এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভিডিও এডিট করে আপনি যখন আপলোড করতে যাবেন, তখন যদি আপনার টাইটেলের কারণে যদি আপনার ভিডিওটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার অনেক কষ্ট হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কারণে আপনার এই সমস্যাটা দেখা দিবে। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা থাকো। আল্লাহ হাফেজ।